আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি আপনাদের কাছে। আমি একটু আগেই লাইভে ছিলাম, আমি আপনাদের সাথে লাইভে ছিলাম, ঠিক আছে? তো আমার লাইভের কমেন্ট অপশনটা অন হচ্ছিল না আর কি। তো আমার কমেন্টের সমস্যা হয়েছিল, যার কারণে আমি কিন্তু কমেন্ট অপশন ঠিক করার জন্য আমি হচ্ছে লাইভটাকে কেটে দিয়েছিলাম। তারপর পরই হচ্ছে আমাদের কারেন্টটা চলে যায়, যার কারণে কিন্তু আমি লাইভে দ্বিতীয় টাইমের মতো আসতে পারি না, ঠিক আছে? তো আমি আবারও লাইভে চলে আসছি। এখন যারা যারা লাইভে জয়েন হয়েছেন এখন আপনারা কমেন্ট করতে পারেন। এখন যারা যারা লাইভে জয়েন হয়েছেন এখন আপনারা কমেন্ট করতে পারেন। এখন আমরা সুন্দরভাবে গান পরিবেশন করতে পারব আপনাদের মাঝে। তো যারা যারা তোমরা লাইভে জয়েন হইতেছো প্লিজ একটু কমেন্ট করো, ঠিক আছে? আমি কমেন্ট অপশন অন করছি, ঠিক আছে? আমার লাইভের কমেন্টে একটু প্রবলেম হওয়ার কারণে আমি লাইভটাকে ক্যান্সেল করছিলাম, দেন কারেন্ট চলে যাওয়ার কারণে আমি সেকেন্ড টাইমের মতো লাইভে আসতে পারি নাই, ঠিক আছে? তো আমি আবারও লাইভটা স্টার্ট করছি। এখন মেবি লাইভের কমেন্ট অপশন অন হয়েছে। তো তোমরা কে কোথা থেকে দেখতেছো একটু লাইভে কমেন্ট করো আর কি। তোমরা সবাই একটু কমেন্ট করো, লাইভে কমেন্ট করো এবং তোমার যারা বন্ধু তাদের কাছে লাইভটাকে শেয়ার করে দাও। আমি লাইভের কমেন্ট অপশন অন করে দিচ্ছি গাইস। আমি লাইভের কমেন্ট অপশন অন করছি। লাইভের কমেন্টের সমস্যা হয়েছিল একটু, যার কারণে কিন্তু আমি আপনারা কমেন্ট করতে পারছিলেন না। তো যারা যারা কমেন্ট, যারা যারা লাইভে জয়েন হয়েছেন আর কি, কে কোথা থেকে দেখতেছেন লাইভটা, কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানাবেন। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন প্লিজ একটু আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ লাইভে সমস্যা হওয়ার কারণে আমি কিন্তু আগের লাইভটা ক্যান্সেল করছি। কারেন্ট চলে যাওয়ার কারণে কিন্তু আমি দ্বিতীয় টাইমের মতো লাইভে আসতে পারি নাই। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু গাইস একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করবেন। আপনারা সবাই একটু কমেন্ট করবেন। আমরা ইতিমধ্যে গান পরিবেশন করব, ঠিক আছে? আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনারা কি ধরনের গান শুনতে চান আমার থেকে। আমি অতটাও গান পারি না, তারপরেও দেখা যাচ্ছে আপনাদের মজা দেওয়ার জন্য আমি গান পরিবেশন করার চেষ্টা করব, ঠিক আছে? তো আপনার যে যে লাইভে জয়েন হইতেছেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন আমাকে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন, জয়েন হইতেছেন লাইভে, একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলে আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারছি না, কারণ একটু ব্যস্ততার কারণে, একটু ব্যস্ততার কারণে আমি আমার ইউটিউবে ভিডিওটা আপলোড দিতে পারছি না গাইস, রেগুলার মতো ভিডিও আপলোড দিতে পারছি না। তার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী, ঠিক আছে? যেহেতু এটা আমার ফার্স্ট লাইভ, একটু ভুলভ্রান্তি হবে কথার মাঝে, তো সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? তো যারা যারা লাইভে জয়েন হয়েছেন, কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করেন। দেখতেছি লাইভে সাতজন আছো, এখন লাইভে সাতজন আছো, কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো গাইস। আমি কমেন্ট অপশন অন করছি, কমেন্ট হইতেছে কি না একটু কমেন্ট করে আমাকে জানাও প্লিজ, একটু কমেন্ট করে আমাকে জানাও। আর কে কোথা থেকে দেখতেছো এটা একটু বলো, ঠিক আছে? আমরা আগে একটু পরিচিত হই, তারপরে না হয় গান বাজনা হবে, ঠিক আছে? আমরা কে কোথা থেকে দেখতেছি এটা আগে আমরা একটু দেখি, আমরা কে কোথা থেকে দেখতেছি একটু যদি কমেন্ট করো। এই তো লাইভে ইয়া বাড়তেছে, আমার ভিউজ বাড়তেছে। তো কে কোথা থেকে দেখতেছো ভাই একটু কমেন্ট করো না কেন? আমি তো বুঝলাম না, তোমরা কমেন্ট করতে কি সমস্যা? তোমাদের কমেন্ট করলে কি আমাদের ভিটে বাড়ি সব চলে যাচ্ছে গাইস? একটু কমেন্ট করো ভাই, আমি তো তোমাদের সাথে মজা করতে আসছি এখানে, তাই না? আমি তোমাদের দ্বিতীয়বারের মধ্যে লাইভে আসছি এটার কারণে যে আগের বারও এরকম যারা মেম্বার আসছিল আমার, তারা কিন্তু কমেন্ট করতে পারছিল না মেবি, যার কারণে কমেন্ট করছিল না। আমি পরে আমি আরেকটা ফোন দিয়ে দেখি যে আমার লাইভে কমেন্ট হইতেছে না, ঠিক আছে?
তো আমি কমেন্টটা অন করছি অনেক কষ্টতে। তো তোমরা হচ্ছে একটু আমাকে কমেন্ট করে জানাও যে কমেন্ট করা যাচ্ছে কিনা, আর আমার কথাটা ক্লিয়ার যাইতেছে ভাই? একটু যদি কমেন্ট করতো, কমেন্ট করো তাহলে ভালো হয়, ঠিক আছে? একটু যদি কমেন্ট করো তাহলে কিন্তু ভালো হয়। আর, আর আমার চ্যানেলে যারা নতুন আসতেছো তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আমরা ছোট ইউজার ভাই, আমরা ছোট ইউজার, তো আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনার চেষ্টা করব সুন্দর সুন্দর, ঠিক আছে? তোমরা যদি একটু সাপোর্ট না করো তাহলে কেমনে হবে? তোমাদের সাপোর্টের পরেই সবকিছু ডিফারেন্ট করে, ঠিক আছে? তোমরা যেমন সাপোর্ট দিবা আমাদের তত, মানে তোমরা যত সাপোর্ট দিবা আমাদেরকে, আমরা তত তোমাদেরকে ভিডিও উপহার দিব, ঠিক আছে? এটাই হচ্ছে মূলত কথা, ঠিক আছে? তো যারা যারা লাইভে জয়েন আসো ভাই, এখনো লাইভে যারা জয়েন আসো, পাঁচজন জয়েন আসো দেখতেছি, কিন্তু কেউই কমেন্ট করতেছে না ভাই। একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো। তোমরা লাইভে একটু কমেন্ট না করলে কেমনে হবে ভাই? তোমরা প্লিজ একটু লাইভে কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখতেছো আমার লাইভটা একটু কমেন্ট করে জানাও আমাদেরকে। লাইভে তোমরা কে কোথা থেকে দেখতেছো একটু আমাকে লাইভে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? একটু কমেন্ট করে জানাও। লাইভটা সাতজন দেখতেছো, তো যারা যারা লাইভে আছো ভাই একটু কমেন্ট করো না কেন বুঝলাম না, একটু কমেন্ট করো ভাই, একটু কমেন্ট করো। লাইভে কে কে জয়েন আসো একটু লাইভটা একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখতেছো এটা আমাকে একটু কমেন্ট করে জানাও, ঠিক আছে? হ্যালো, কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু আমাকে কমেন্ট করে জানাবা। Squad player, hello hi. তো আমাদের একটা ছোট ভাই মেবি কমেন্ট করছে। হ্যালো, আমি বড়ালি থেকে বলছি। তুমি বড়ালি থেকে বলতেছো, ধন্যবাদ ভাইয়া, তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। লাইভটা অবশ্যই শেয়ার করে দিবা, ঠিক আছে? লাইভটা একটু শেয়ার করে দাও ভাইয়া, লাইভটা একটু শেয়ার করে দাও। আর আমরা হচ্ছে ভিডিও এখন থেকে আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে ফেসবুক পেজ আমাদের একটা আর কি রিকভারি করা হয়েছে একটা ফেসবুক পেজ, আমাদের অনেক পুরাতন পেজ আর কি, যেটা আমরা রিকভারি করছি। তো আমাদের পেজটা অনেক ডাউন খাইছে। তো যারা মানে আর কি আমাদের ভিডিও দেখো তারা একটু প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে দিয়ে আসবা, ঠিক আছে? আমাদের পেজটা ডাউন খাইছে।
আজকে কিন্তু আমরা লাইভে গান করব, ঠিক আছে ভাই? আমরা আজকে লাইভে গান করব। তো কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো গাইস, কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা উপভোগ করতেছো একটু কমেন্ট করো ভাই, একটু কমেন্ট করো। তোমাদের সাপোর্টের উপরেই কিন্তু আমাদের সবকিছু, ঠিক আছে? লাইভটা একটু শেয়ার করে দাও ভাই, লাইভটা একটু শেয়ার করে দাও। লাইভটা তোমাদের শেয়ার করতে কি সমস্যা বুঝলাম না ভাই, লাইভটা একটু শেয়ার করে দাও। আর কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো, ঠিক আছে? কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো। আর এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, ঠিক আছে? এই পেজটা তোমরা সবাই ফলো করে আসতে পারো। একটা পেজ আছে আমাদের, দুইটা পেজ হচ্ছে আমরা ইউজ করি ফেসবুকে। তো তোমরা যে কোনো এক যে কোনো পেজ তোমরা ফলো করতে পারো, ঠিক আছে? আমরা এই পেজে আমরা এই পেজে সব থেকে বেশি এখন থেকে এই পেজেই আমরা ভিডিও আপলোড দিব, ঠিক আছে? তো তোমরা এই পেজটা ফলো করো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অনেক পুরাতন পেজ। তো এটা ফেলে রাখার কারণে কিন্তু একটু সমস্যা হয়েছে আর কি, যার কারণে আমরা পেজটাকে আবার রিকভারি করে চালু করছি। I joining, thank you, thank you brother, join হওয়ার জন্য লাইভে thank you brother. তোমরা একটু কমেন্ট করে দাও। S four X I joining, হ্যাঁ জয়েন হওয়ার জন্য thank you so much brother, thank you so much. লাইভটা একটু শেয়ার করে দাও ভাই, লাইভটা একটু শেয়ার করে দাও। তোমরা যদি সাপোর্ট না করো ভাই তাহলে কেমনে হবে ভাই, বুঝলাম না, তোমরা একটু সাপোর্ট না করলে কেমনে হবে? অ্যান্ড সেম নামে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। যেহেতু আমরা নতুনভাবে ওইটাতে শুরু করতেছি, যার কারণে কিন্তু আমাদের এই চ্যানেলটা, মানে আমার এই চ্যানেলটায় আমি ভিডিও আপলোড দিতে পারতেছি না রেগুলার, ঠিক আছে? তো এটার কারণে আমার চ্যানেল আর কি চারিদিকেই আমি ডাউন খাইতেছি। তো আমি এখন থেকে রাত তোমার হচ্ছে ইশার আজানের পরে আমি প্রতিদিনই লাইভে আসবো তোমাদের সাথে মজা করতে, ঠিক আছে? তোমরা আটটার পরে সবাই চলে আসবে আর কি, আটটার পরে আমরা লাইভে আসবো, ঠিক আছে? আটটার পরে তোমরা সবাই লাইভে আমার লাইভে জয়েন হয়ে যাবা, ঠিক আছে? এখন আমরা একটু গান গাওয়ার ট্রাই করবো, ঠিক আছে? এমনিতেও তো গান পারি না, তারপরেও দেখা যাচ্ছে তোমাদের মজা দেওয়ার জন্য একটু গান পরিবেশন করব। আর যেহেতু আমি আজকে লাইভে ফার্স্ট টাইম, একটু ভুল ভ্রান্তি হবে, তোমরা সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবা, ঠিক আছে? তোমরা সবাই একটু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবা, ভুল ভ্রান্তি বলতেই পারি লাইভে যেহেতু আমি নতুন আসতেছি আজকে, এই জন্য।
যারা যারা নতুন আসছো আমার চ্যানেলে তারা সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবা। তোমাদের রেগুলার ভিডিও আনার এখন থেকে আমি ট্রাই করব। একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছে দিনটা, এই জন্য ভিডিও বানাতে পারতেছি না। তো তোমরা যারা আমাকে ভালোবাসো তারা একটু ভাই একটু শেয়ার করে দাও লাইভটা, লাইভটা একটু শেয়ার করে দাও। তো কে কোথা থেকে দেখতেছো ভাই, কে কোথা থেকে দেখতেছো লাইভটা আমাকে কমেন্ট করে জানাও। কে কোথা থেকে লাইভটা দেখতেছো আমাকে একটু কমেন্ট করে জানাও। কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাও ভাই। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টের আশায় তো বসে আছি ভাই, তোমাদের সাথে মজা করবো কিভাবে যদি কমেন্টই না করো। কমেন্ট করো ভাই, কমেন্ট করো, ফটাফট কমেন্ট করো। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবা। কমেন্ট করো গাইস, কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের কমেন্টের জন্যই তো বসে আছি ভাই আমি। কমেন্ট করো, লাইভে আসো, কমেন্ট করো। যারা যারা লাইভে আসো একটু কমেন্ট করো ভাই। তিনজন লাইভে আসো এখন আপাতত, তিনজন, একজন তো কমেন্ট করো না ভাই, কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখতেছো একটু ভাই আমাকে জানাও। কে কোথা থেকে দেখতেছো, আমার লাইভটা কত দূর, কতজন মানুষ দেখতেছে, দেখতে চাই তাই না? তো কে কোথা থেকে দেখতেছো একটু আমাকে জানাও। লাইভটা কে কোথা থেকে দেখতেছো, আর লাইভটা তোমার ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দাও, ঠিক আছে? তাদেরকে লাইভে আসার সুযোগ করে দাও। কে কোথা থেকে লাইভটা উপভোগ করতেছো ভাই, কে কোথা থেকে লাইভটা উপভোগ করতেছো একটু কমেন্ট করে জানাও আমাকে। কে কোথা থেকে লাইভটা উপভোগ করতেছো আমাকে একটু জানাবা। লাইভটা শেয়ার করে অবশ্যই পাশে থাকবা, লাইভটা শেয়ার করে অবশ্যই পাশে থাকবা। আর যেহেতু আমি লাইভে নতুন আসছি সেহেতু আমার একটু কথাবার্তায় ভুল হতে পারে, তো সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা, ঠিক আছে?
লাইভটাকে শেয়ার করে দাও ভাই, লাইভটাকে শেয়ার করে দাও। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু লাইভটাকে শেয়ার করে আমাকে কমেন্টে জানাও প্লিজ, লাইভটাকে শেয়ার করে দাও। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু আমাকে জানাবা। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু আমাকে জানাবা প্লিজ। কে কোথা থেকে লাইভটা দেখতেছো একটু আমাকে জানাও। কে কোথা থেকে লাইভটা উপভোগ করতেছো একটু আমাকে কমেন্ট করে জানাও। মুস্তফা কেমন আছো? টাটা ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তোমরা কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাও। তুমি কে কোথা থেকে দেখতেছো ভাই একটু কমেন্ট করে জানাও আমাকে। কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাও। আর কালকে থেকে আমি আটটার পর মানে আটটার দিকে আর কি লাইভে আসবো, তো সবাই লাইভে চলে আসবে, ঠিক আছে? কালকে থেকে আমি আটটার পর মানে আটটার দিকেই আর কি লাইভে আসবো, তো তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাবা আটটার পরে, ঠিক আছে? তোমরা আটটার পরে লাইভে জয়েন হয়ে যাবা। আজকে তো টাইম দিতে পারলাম না, তবে কালকে থেকে তোমাদের আমি টাইম দিব। এক দুই ঘন্টার মতো থাকবো লাইভে, তো এক দুই ঘন্টায় তোমাদের সাথে অনেক মজা হবে, ঠিক আছে? কালকে থেকে আটটার পরে আমি লাইভে আসবো রেগুলার, ঠিক আছে? আর আমাদের ফেসবুক পেজ যারা জানো না তারা আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিয়ে আসতে পারো, যেটা আমি একটুক্ষণ আগেই দেখালাম, কমিটি বাংলা বাস্ট, যেটা আমাদের পুরাতন ফেসবুক পেজ আর কি। এটা হচ্ছে আমরা রিকভারি করছি, এই যে এটা হচ্ছে আমরা রিকভারি করছি পেজটা, তোমরা সবাই এই পেজটা ফলো করে আসবা। Gaming Ahsan Y T hi, thank you ভাইয়া কমেন্ট করার জন্য, thank you so much comment করার জন্য। তোমার ফ্রেন্ড সার্কেলের কাছে একটু লাইভটা শেয়ার করে দাও, তোমার ফ্রেন্ড সার্কেলের কাছে একটু লাইভটা শেয়ার করে দাও। আর লাইভে নতুন জয়েন হয়ে থাকলে লাইভটাকে একটা লাইক করে দিবা, লাইভে একটা লাইক করে দিবা, লাইক করে দিয়ে পাশে থাকবা অবশ্যই, লাইভে একটা লাইক করে দিয়ে পাশে থাকবা। আর কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাও, কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাও গাইস, কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো।
কে কোথা থেকে দেখতেছো ভাই একটু কমেন্ট করো না কেন? কমেন্ট করো, কমেন্ট করে আমাকে জানাও কে কোথা থেকে দেখতেছো। লাইভে নতুন জয়েন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে দিবা, বেল আইকন অন করে দিবা, আর সাথে লাইভে একটা করে লাইক দিয়ে চলে লাইক লাইক দিয়ে তোমরা ওয়াচ করবা, ঠিক আছে? লাইভটাকে ওয়াচ করো, তোমরা শেষ পর্যন্ত লাইভটাকে থাকো আর কি, তোমরা ওয়াচ করো। আমার রেগুলার ভিডিও আপলোড দিতে পারছি না একটা কারণেই, মানে আমার ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড হইতেছে না। তোমরা অবশ্য জানো হয়তো যারা আমার ভিডিও দেখো, আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারছি না ভালোভাবে, কারণ নানান ব্যস্ততার কারণে আমি রেগুলার ভিডিও আপলোড দিতে পারছি না। তো আমি আশা করি যে কালকে থেকে তোমাদের ভিডিও আমি রেগুলার আপলোড দিব আর কি, এটাই হচ্ছে আমার কথা। আর কালকে আটটার পর থেকে আমি রেগুলার লাইভে আসার চেষ্টা করব। তোমরা সবাই আটটার দিকে আমার লাইভে জয়েন হয়ে যাবা। কে কোথা থেকে দেখতেছো, কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো ভাই, কে কোথা থেকে দেখতেছো আমার লাইভটা একটু কমেন্ট করে আমাকে জানাও। কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে জানাও। নাট্রল বাংলা এক্সপ্রেশন, আমি ঢাকা থেকে বলছি, আমি ঢাকা থেকে বলছি। Thank you so much ভাইয়া, তোমার সাথে পরিচিত হয়ে thank you so much. যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর লাইভে নতুন আসছো যেহেতু জয়েন করছো একটা লাইক করে দিবা, ঠিক আছে? আর তোমার ফ্রেন্ড সার্কেলের কাছে অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবা। তোমাদের সাথে পরিচিত অনেক ভালো লাগতেছে, তোমরা একটু কমেন্ট করলে আমার আরো বেশি ভালো লাগবে। একটু বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করো, আর তোমরা যত সাপোর্ট দিবা আমরা তত আর কি ভিডিও আনবো নতুন নতুন, ঠিক আছে? একটু ব্যস্ততার কারণে ভিডিও আপলোড দিতে পারছি না, তবে এরপর থেকে আমি কন্টিনিউ ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করো ভাই, আমাকে কমেন্ট করে একটু উৎসাহিত করো, যাতে আমি আমারও ভালো লাগে আর কি, তোমাদেরকেও ভালো লাগাইতে পারি। কে কোথা থেকে দেখতেছো ভাই একটু কমেন্ট করো লাইভ থেকে। কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো গাইস, কে কোথা থেকে দেখতেছো। আর কালকে থেকে কিন্তু আমি রাত আটটায়, মানে রাত আটটায় আমি রেগুলারলি লাইভে আসার চেষ্টা করব, তোমাদের মাঝে একটু মজা করব তোমাদের মাঝে এসে আর কি। তো কালকে থেকে অবশ্যই আমি রেগুলার লাইভে আসবো, ঠিক আছে? কে কোথা থেকে দেখতেছো লাইভটা একটু কমেন্ট করো গাইস।
যারা যারা এখনো লাইভে জয়েন হওনি একটু দ্রুত জয়েন হয়ে যাও ভাই। যারা যারা এখনো লাইভে জয়েন হওনি একটু দ্রুত লাইভে জয়েন হয়ে যাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। পাশে থাকা বেল আইকন অন করে লাইভে একটা করে লাইক করে দিবা। আর কমেন্ট করতে বলো না কে কোথা থেকে লাইভটা উপভোগ করতেছো, একটু কমেন্ট করে জানাও আমাকে, ঠিক আছে? কে কোথা থেকে লাইভটা উপভোগ করতেছো একটু কমেন্ট করো। তোমাদের সাথে পরিচিত হয়ে আমার ভালো লাগবে। কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো। টিরক্স কেমন আছো ভাইয়া? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? Thank you so much comment করার জন্য। Thank you so much টিরক্স ভাই কমেন্ট করার জন্য আমার লাইভে। তো তোমাদের আর কে ফ্রেন্ড সার্কেল যারা আছে আর কি, তাদের কাছে আমার লাইভটা শেয়ার করে দাও। আর লাইভে যেহেতু নতুন জয়েন হয়েছো, লাইভে একটা অবশ্যই লাইক করে দিবা। লাইভে যারা নতুন জয়েন হয়েছো লাইভে একটা করে লাইক করে দিবা। কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করো ভাইয়া, কে কোথা থেকে দেখতেছো আমার লাইভটা, কে কোথা থেকে দেখতেছো একটু কমেন্ট করে আমাকে জানাও। এতে তোমারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে, ঠিক আছে? তোমরা যদি কমেন্ট করে আমাকে উৎসাহিত না করো তাহলে কেমনে হবে ভাই? তোমরা যদি কমেন্ট করে আমাকে উৎসাহিত না করো তাহলে আমি কেমনে কি বুঝলাম না। যারা যারা লাইভে নতুন আসতেছো তারা অবশ্যই লাইভটাকে শেয়ার করে দিবা, দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে সাবস্ক্রাইব বাটনটা অন করে দিবা, ঠিক আছে?